মদন মিস্টার সিঙ্গামের অফিসে পৌঁছে বললেন যে তিনি গত রাতে একটা খুনি হওয়া দেখেছেন। তারপর তিনি পুরো ঘটনাটা খুলে বললেন। আমি অফিস থেকে বাড়ি যাচ্ছিলাম, অনেকটাই অন্ধকার এবং রাস্তাঘাট পুরোটাই ফাঁকা। হঠাৎ আমার গাড়ি থেমে গেল। আমার গাড়ির ব্যাটারি শেষ হয়ে গেছিল আর অন্ধকার রাতে আমি একটা শব্দ শুনতে পাই। আমি অনেক ভয় পেয়ে গেছিলাম এবং সঙ্গে সঙ্গে আমি গাড়ির হেডলাইট অন করি। সেই সময় আমি একজন মুখোশ পরা মানুষকে একজনকে বন্দুক দিয়ে গুলি করতে দেখি। আমি ভয় পেয়ে গেলাম এবং সঙ্গে সঙ্গে গাড়ি ছেড়ে ওখান থেকে পালিয়ে যাই। তো বন্ধু, আপনার কি মনে হয় মদন কি মিস্টার সিঙ্গামকে মিথ্যা বলছে না সত্যি বলছে? কমেন্ট করে বলো, আপনার কাছে পাঁচ সেকেন্ডের সময় আছে। তো বন্ধু, আমার মনে হয় মিস্টার সিঙ্গামকে মদন মিথ্যা বলছে, কেন কি সে বলছিল যে তার গাড়ির ব্যাটারি শেষ হয়ে গেছিল, কিন্তু সে গাড়ির হেডলাইট জ্বালিয়ে ওখান থেকে পালিয়েছিল। আমার মনে হয় মদন মিথ্যা কথা বলতেছে। আপনার কি মনে হয় কমেন্ট করে বলবে।